ডলফিন, পরপয়েস ও তেমি পানিতে বসবাসকারী পৃথিবীর অন্যতম বৃহদকার ও বুদ্ধিমান প্রাণী। বিশ্বের প্রায় সব সাগর ও নদীতেই এদের দেখা মেলে। বিশ্বজুড়ে মোট 93 প্রজাতির ডলফিন, পরপয়েস ও তিমি পাওয়া যায়। এদেরকে একত্রে সেটেশান বলা হয়, যারা মানুষের মতোই স্তন্যপায়ী প্রাণী। ফুসফুসের সাহায্যে বাতাস থেকে শ্বাস নেয়, বাচ্চা মায়ের গর্ভে বেড়ে ওঠে এবং জীবন্ত জন্ম নেয়। বাচ্চারা মায়ের দুধ পান করে এবং স্বাবলম্বী হওয়ার আগ পর্যন্ত মায়ের সাথেই থাকে। সেটেশানরা জীবনের পুরোটা সময় পানিতে কাটালেও এরা আসলে মাছ নয়, এরা প্রাণী। বাংলাদেশের নদী, মোহনা, উপকূলীয় জলাশয় এবং সাগর সেটেশানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আবাসস্থল। বৈচিত্র্য ও প্রাচুর্যের কারণে বিজ্ঞানীরা বাংলাদেশকে বৈশ্বিক হটস্পট হিসেবে চিহ্নিত করেছে। বাংলাদেশে সচরাচর গাঙ্গেয় ডলফিন বা শুশুকের দেখা মেলে। লম্বা চোয়াল, ছোট পিঠ পাখনা আর ত্রিভুজাকৃতির বড় বুক পাখনা রয়েছে, যারা সাধারণত মিঠা পানিতে বাস করে। পদ্মা, মেঘনা, যমুনা সহ বিভিন্ন নদীর শাখা প্রশাখায় শুশুকের বাস। আর ইরাবতী ডলফিন সাধারণত নদীর মোহনা অঞ্চলে দেখতে পাওয়া যায়। বিজ্ঞানীদের মতে বিশ্বের সবচেয়ে বড় ইরাবতী ডলফিনের দল বাংলাদেশে বাস করে। গোলাপি এবং পাখনাবিহীন ডলফিন উপকূল থেকে সাগরের দিকের খোলা জলে বাস করে। আর গভীর সাগরের গিরিখাত বা অতল স্পর্শ এলাকায় বোতলনাক ডলফিন, স্পিনার বা ঘূর্ণি ডলফিন ও চিত্রা ডলফিন দেখা যায়। সাথে এই এলাকাগুলোতেই বসবাস বাচ্চাসহ ব্রিটিশ বা বালিন তিমির। বাংলাদেশে নদী দূষণ, কারেন্ট জালে আটকা, নৌযানের প্রোপেলারে কাটা পড়ার, পানিতে লবণাক্ততা বৃদ্ধি ইত্যাদি বিভিন্ন কারণে প্রতিনিয়ত শুশুক বা ডলফিনের সংখ্যা কমছে। বিশ্বব্যাপী স্বীকৃত পদ্ধতিতে 2002 থেকে 2025 সাল পর্যন্ত 4893 কিলোমিটার সার্ভে করে মোট 2307টি শুশুক পাওয়া গেছে। বাংলাদেশ সরকার শুশুক সংরক্ষণ জোরদার করার লক্ষ্যে 9টি বন্যপ্রাণী অভয়ারণ্য প্রতিষ্ঠা করেছে, যার মধ্যে আছে শুশুক এবং ইরাবতী ডলফিনের আবাসস্থল। তবুও বিভিন্ন কারণেই এই নিয়ম মানা হচ্ছে না।
যে ডলফিনের বিরুদ্ধে যে নৃশংসতাটাকে হয়, এটাকে কগনাইজেবল এবং নন বেইলেবল করা। আমরা বন্যপ্রাণী যেটা নতুন ড্রাফট করেছি ওটাতে আমরা কগনাইজেবল এবং নন বেইলেবল করেছি। সবচেয়ে বেশি বুঝতে হবে যে সমাজে এই ব্যাপারে আমাদেরকে একটা বন্যপ্রাণীর সংরক্ষণের জন্য একটা জোয়ার আনতে হবে। আমার যে শক্তি সামর্থ্য, আমার যে জনসংখ্যা, এটা দিয়ে আমি এত বিস্তৃত কাজ করতে পারবো না।
এদিকে পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা বলেন, শুশুক ডলফিন বা বন্যপ্রাণী সংরক্ষণে কাজ করে যাচ্ছে সরকার, কিন্তু এত বেশি জটিলভাবে সরকারের কাজ হয়ে থাকে যে ফলাফল হাতে পেতে অনেক সময় লাগে। এদিকে নতুন আইনে বন্যপ্রাণী হত্যার অপরাধে জামিন সুযোগ থাকছে না বলেও জানান উপদেষ্টা।
যারা বন্যপ্রাণীর উপর আগ্রহ নেয় তাদেরকে নিয়ে একটা ভলান্টিয়ার নেটওয়ার্ক করতে চাচ্ছি। 64টা জেলায় এরকম একটা ভলান্টিয়ার নেটওয়ার্ক থাকবে।
আমি অনেক জায়গায় রিচ আউট করতে পারবো না, সরকারের নড়াচড়াতেই অনেক সময় লাগে দেখা যায়, এত পদ্ধতি থাকে, ওই পদ্ধতি পাশ করে করে আসতে আসতে আউটকামের দিকে আর খেয়াল করা যায় না। প্রসেস এত বেশি কাম্বারসাম যে এই প্রসেস এক্সস্ট করতে করতে আপনি আউটকাম কি হবে ওটা অনেক সময় আমরা ভুলে যাই।
বন অধিদপ্তরের তথ্য মতে IUCN এর গ্লোবাল রেড লিস্ট ক্যাটাগরিতে শুশুক ডলফিন আর ইরাবতী ডলফিন দুটোই ঝুঁকিপূর্ণ এন্ডেঞ্জার্ড অ্যানিমেল তালিকায় রয়েছে। Siul Ahmed, One News, Dhaka.